হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমার পিছনে রয়েছে তোমাদের সবার দিদি, পশ্চিমবাংলার দিদি মমতা দিদি এবং এনার সৃষ্টি করা দীঘার জগন্নাথ মন্দির। আজকে আমি তোমাদেরকে দেখাবো দীঘার জগন্নাথ মন্দির কাজ কতদূর কি এগিয়েছে এবং এই মন্দির প্রতিষ্ঠা কবে রয়েছে, কবে থেকে আসলে এই মন্দিরের ভেতরে ঢুকতে পারবে, এছাড়াও এই মন্দিরের পাশাপাশি এখানে আরও কী কী নিত্য নতুন করা হচ্ছে সেই সব কিছুই আজকে দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে। এর সঙ্গে সঙ্গে থাকছে ভোরের সমুদ্র সৈকত নিয়ে মানুষের উত্তেজনা, সেই সব কিছু A to Z দেখাবো আজকের এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Digha Jagannath Mandir প্রস্তুতি পর্ব 2025।
আইলা রে নয়া দামান আসমানের উতরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের টেরা। দামান পো দামান পো দামান পো।
আমরা এখন রয়েছি দীঘা জগন্নাথ মন্দিরের সামনে, আর সামনে তোমরা জগন্নাথ মন্দিরটা দেখতেই পাচ্ছ। একেবারে হুবহু পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেই আদলেই তৈরি করা হচ্ছে এই জগন্নাথ। বস, আমি তো এখানে চলে এসেছি, তোমরা এখানে কিভাবে আসবে? ট্রেনে আসলে সুবিধা হবে না বাসে আসলে সুবিধা হবে? এবং মন্দির যখন উদ্বোধন রয়েছে তখন তোমরা কিভাবে আসো, চলো সেটা আগে জানানো যাক। দেখো বস, আজকে আমার যাত্রা শুরু হচ্ছে লবণ সত্যাগ্রহ স্টেশন থেকে। আমি যাচ্ছি ট্রেনে করে। ট্রেনে করে আমি চলে এসেছি এই মুহূর্তে দীঘা স্টেশনে। তোমরা দীঘা স্টেশনে ভিড়টা দেখতেই পাচ্ছ। এই যে মানুষজনের ভিড় দেখতে পাচ্ছ, এটা চন্দনেশ্বর যাওয়ার জন্য মানুষজনের ভিড়। দীঘা স্টেশন থেকেই দীঘা জগন্নাথ মন্দির তোমরা দেখতে পেয়ে যাবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ সামনে জগন্নাথ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। দীঘা স্টেশন থেকে বেরিয়ে তোমরা চলে যাবে বান দিকে। বান দিকে সোজা রাস্তা বেরিয়ে গেছে। এই রাস্তায় বেরিয়ে তোমরা সামনের দিকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবে দীঘা জগন্নাথ মন্দির। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি মন্দির প্রতিষ্ঠার সময় তোমরা তো সবাই জানো ঘোষণা হয়ে গেছে 28 তারিখ থেকে সমস্ত রকম গাড়ি বন্ধ। তোমরা যদি গাড়িতে আসতে চাও তাহলে তোমাদেরকে দীঘা গেটে নামিয়ে দেবে, ওখান থেকে তোমাদেরকে হেঁটে আসতে, টোটো কিংবা অটো যদি চলে তাহলে টোটো অটোয় করে আসতে হবে। এছাড়াও তোমরা যদি ট্রেনে আসতে চাও, ট্রেনটা চলবে কিনা জানি না, যদি তোমরা ট্রেনে আসো পুরো একেবারে মন্দিরের কাছে নেমে যাবে, না তোমাদেরকে টোটো যেতে হবে না অটো যেতে হবে, পুরো একটু পা হেঁটে এগিয়ে গেলেই তোমরা এই যে মন্দির দেখতে। এখানে এসে দেখতে পাচ্ছি এখনও অবধি মন্দিরের কাজ চলছে। আর মন্দিরের যে মূল যে মন্দিরগুলো সেগুলো তো প্রায় কাজ শেষ হয়ে গেছে, তবে মন্দিরের উপরে রং হবে কিনা সেটা জানি না, কিন্তু ইতিমধ্যে মন্দিরটা দেখতে অসাধারণ লাগছে। আমরা মন্দিরের যে মূল গেট রয়েছে সেই গেটের সামনে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছ যে রাস্তার কাজ, এই রাস্তার কাজও জোর কদমে চলছে। তোমরা সবাই জানো 20 দিন দীঘাতে সমস্ত রকম গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছে। এই যে মূল গেট হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির যে গেট, সেই গেটের জন্য 20 দিন গাড়ি চলাচল বন্ধ রয়েছে। আর সেই গেটের যে কাজ তোমরা দেখতে পাচ্ছ প্রায় কাজ হয়ে গেছে, শুধুমাত্র শ্যাটারিং যে বাকি আছে সেই শ্যাটারিং খোলার জন্যই অপেক্ষা। এবং এই হচ্ছে মন্দিরের যে মূল গেট, যে প্রবেশ করবে তোমরা প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার তোমরা দেখতে পাচ্ছ। আর এই প্রবেশদ্বারের ভেতরে রয়েছে বেশ কিছু লাইট, সুন্দর সুন্দর ডিজাইন যা তোমরা সামনে দেখতে পাচ্ছ। আর প্রভু জগন্নাথের যে ছোটো ছোটো আরও কিছু মন্দির রয়েছে, সুভদ্রা বলরাম বা এইসব কিছুতে কি থাকবে সেটা আমার এখন অবধি জানা নেই। তো সেই সে মন্দির। আর প্রভু জগন্নাথ সুভদ্রা বলরাম যেই মন্দিরের ভেতরে থাকবে সেই হচ্ছে এই যে বড় মন্দির, সেই মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এবং এখনও অনেক কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো চলছে দেখতে পাচ্ছ। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তার ঠিক ডান সাইডে একটা পার্ক করা হচ্ছে ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্য, বা যারা ঘুরতে আসবে সেই সব মানুষদের জন্য একটা পার্ক করা হচ্ছে দেখতে পাচ্ছি। এছাড়াও দেখতে পাচ্ছি মন্দির এবং মন্দিরের আশপাশের চত্বরকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যাতে তোমরা এখানে ঘুরতে এলে তোমাদের কোনোভাবে যাতে না বোরিং লাগে, সেই চিন্তা ভাবনা রেখেই এই মন্দির এবং মন্দিরের আশপাশের চত্বরকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এখন চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। আর দীঘার যে ভোরের সূর্য উদয়, সেই সূর্য উদয় তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা রয়েছে, তাই সেভাবে সূর্য উদয়টা দেখতে পাচ্ছি না, একটু একটু দেখতে পাচ্ছি, আবার মেঘের আড়ালে চলে যাচ্ছে। এবং ভোরের বেলা দীঘার যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ, হাজার হাজার মানুষের ভিড় এবং অনেকেই এই ভোরবেলা সমুদ্রে স্নান করছে। এই ভোরের বেলা যে সমুদ্রের ঢেউ, সেই সমুদ্রের ঢেউ খুব বড় বড় না হলেও মানুষজন খুব এনজয় করছে। এই ভোরবেলাতেও মানুষজন দেখতে পাচ্ছি সমুদ্রতে স্নান করছে, খুব সমুদ্রে এসে ফটো ফটো তুলছে দেখতে পাচ্ছি। এই যে সামনে একজন দাদাভাই দেখতে পাচ্ছ এবং বৌদি ভাই দাদাভাই ফটো ফটো তুলছে এখানে। তো চলো বস, আমরা এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এবং এই digha jagannath mandir নিয়ে যা কিছু আপডেট ছিল সব কিছুই তোমাদেরকে জানালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তোমরা কবে থেকে এই মন্দির উদ্বোধন দেখতে আসতে চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।